ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা যা মানুষের জীবনকে সঠিক পথে পরিচালিত করে। ইসলামের প্রতি নিজেকে প্রস্তুত করা মানে আল্লাহর দেওয়া বিধান মেনে চলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ করা এবং দ্বীন সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করা। নিচে বিস্তারিত আলোচনা করা হল। এক, ঈমানকে দৃঢ় করা। ইসলামের প্রতি নিজেকে প্রস্তুত করতে হলে সর্বপ্রথম ঈমানকে মজবুত করতে হবে। এর জন্য আল্লাহর ওপর পরিপূর্ণ বিশ্বাস রাখা, তাওহীদ একত্ববাদ সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনিত সকল শিক্ষাকে মেনে চলা, কিয়ামত, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম, তাকদির ইত্যাদির ওপর বিশ্বাস রাখা। দুই, ইবাদাতের প্রতি যত্নশীল হওয়া। একজন মুসলিমের জন্য ইবাদাতের গুরুত্ব অপরিসীম। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়া, রমজানে রোজা রাখা, ফরজ ও নফল ইবাদাতের প্রতি যত্নশীল হওয়া, কুরআন তিলাওয়াত করা ও তার অর্থ বোঝার চেষ্টা করা, হজ ও জাকাতের বিধান পালন করা যাদের ওপর ফরজ। তিন, ইসলামী জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন ছাড়া ইসলাম অনুসরণ করা কঠিন। এজন্য কুরআন ও হাদিসের অর্থ বোঝার চেষ্টা করা, ইসলামের মৌলিক শিক্ষা সম্পর্কে জানা, ইসলামিক বইপুস্তক অধ্যয়ন করা, দ্বীন সম্পর্কে অভিজ্ঞ আলেমদের পরামর্শ নেওয়া। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।